এই উদ্যোগ, এই উদ্যোগটা ছোট হলেও আমি বলবো এই উদ্যোগের প্রভাব কিন্তু অনেক বেশি। আন্দোলন ছিল, সেই আন্দোলনটা আসলে একটা বিপ্লবে পরিণত হয়েছিল। সেই বিপ্লব মাধ্যমে মূলত আমাদের সমাজ পারে, সেইটাকেই সবাইকে মনে রাখার জন্য, স্মৃতিচারণ করার জন্য মূলত আজকের এই আয়োজন। সেই র্যালি গুলিবিদ্ধ হয়েছিল, সেই গুলিবিদ্ধ এখনো সে চিকিৎসা। এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের আমরা স্মরণ করছি শ্রদ্ধা ভরে, আর যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য সকলকে আহ্বান জানিয়ে, আর আমাদের সকল শিক্ষার্থী, বিশেষ করে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ভূমিকা ছিল, প্রভাব ছিল, সেটা আপনারা সবাই অবগত আছেন। এই চেতনা নিয়ে যেন আমরা আমাদের বরিশালকে গড়তে পারি, আমরা আমাদের বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটকে এই চেতনায় সজ্জিত করে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে পারি, এই প্রত্যাশা রেখে সকল শিক্ষার্থীদের প্রতি, বিশেষ করে আমাদের এই তরুণ শিক্ষার্থীদেরকে আবারও আয়োজন কমিটির কমিটি যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ।
লাবণী ফোর বিডি। কি পাখি দিয়েছি আছে?
আমরা প্রায় এক বছর অতিবাহিত করে ফেলছি যে আমাদের যে বৈষম্য, সে বৈষম্যের বিরুদ্ধে আমরা আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ আন্দোলন করে আজকে আমাদেরকে একটি মুক্ত স্বাধীন আবহাওয়ায়, পরিবেশে আমাদেরকে কথা বলার, কাজ করার এবং চলাফেরা করার জন্য সুযোগ করে দিয়েছে। সেজন্য যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তাদের সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ঘুরছেন, এখনো আমরা আমাদের সামনে একজন আছে রনি, যাকে আমি অনেক আগে থেকেই চিনি। সে আমার, আমি যখন বোর্ডের চেয়ারম্যান তখনও সে ওখানে গিয়েছিল। এই আহত অবস্থায় সে তখন হাঁটতে পারতেছিল না। এরকম যারা আহত অবস্থায় আছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। এবং সকল সংগ্রামী যারা সংগ্রামী যোদ্ধা সবার প্রতি সশ্রদ্ধ সালাম নিয়ে আমি আজকের যে অনুষ্ঠান সেটি শুভ উদ্বোধন ঘোষণা করছি।